কবিতার নাম জীবনের ছবি নাও নিজে এঁকে। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। সব কিছু এখানেই শেষ নয়, আরও কিছু ভালো বাকি আছে। শুভদল ভূমিতলে অফুরান, তাই আশা অবশেষে বাঁচে। বিপদে সাপদের অবদান ঈশ্বরই শক্তির উৎস, পৃথিবীর বার্তা ভগবান, সুর অসুর সবই তার বৎস। আলো দেন মানুষকে যেন তিনি, আধারও তারই এক কারসাজি। প্রতিদিন তার দানে মহিমান, জীবনটা তারই দেওয়া এক সাজি। ফুলেদের তিনি রং দেন, সুগন্ধ শুভর আহ্বান। পূজা এক জীবনের পর্যায়, এ জীবন শুধু যে তারই দান। মঙ্গল করে দেন খুশি হয়ে, গণ্ডগোলও তারই সৃষ্টি, শক্তির ওজনও তারই দেওয়া, আশিস ওনারই বৃষ্টি। পাশে থেকে তিনি দেন বোধগুলো, নিতে হবে বেছে বেছে নিজেকে। রং তুলি সব তিনি দিয়ে দেন, জীবনের ছবি নাও নিজে এঁকে। নমস্কার।